হয়েছে বৃষ্টি শুরু হয়েছে ঠিক রাত সন্ধ্যা থেকে হয়েছে আরম্ভ দ দশটা নটার থেকে আরম্ভ হয়েছে রাত্রে রাত্রে ভোর রাত থেকে বেশি বৃষ্টি হচ্ছে হ্যাঁ ভোর রাত থেকে বেশি বৃষ্টি হচ্ছে মানে এই যে এই পরিমাণে বৃষ্টি হচ্ছে দেখি আলু পচে যাওয়ার সম্ভাবনা থাকছে আর আলু পচে যাওয়ার সময় জোর হলে পচে যাবে মানে এই যে বৃষ্টি হচ্ছে না কিছু হবে আরো কিছু হবে না সেই কারণে কি লালাগুলো সারিয়ে রাখা লালাগুলো বাগিয়ে রাখছি জলটা তো নিকাশ করতে হবে

মানে এই যদি বৃষ্টি যদি বাড়ে সেখানে আলু পচে যাবে হ্যাঁ আলু পচে যাবে থাকবে কি নাম আপনার মন খামর রাত থেকে তো বৃষ্টি শুরু হয়েছে হুম বর্তে শুরু হয়েছে এই তো বৃষ্টি এখনো তো আলু যে নিচু যে সমস্ত এলাকাগুলো হয়েছে সেখানে তো এখন আলু চাষ সেরকমভাবে শুরু হয়নি আলু চাষের কি ক্ষতি হতে পারে এই বৃষ্টিতে বৃষ্টিতে এত কিছু ক্ষতি এখন হবে নি আর বেশি হলে ক্ষতি হবে নিচুয়ের যে সমস্ত যে নামি যে আলুগুলো সেগুলো তো এখন এলাকাগুলো তো এখন আলু চাষ শুরু হয়নি তাহলে সেগুলোকে আবার পিছিয়ে যাবে বৃষ্টির জন্য হ্যাঁ পিছিয়ে যাবে তো সেটা তো পিছিয়ে যাবে তো মানে এই বৃষ্টি হলে সেরকম কিছু ক্ষতি হবে না না যদি বৃষ্টি বাড়ে তাহলে ক্ষতি হবে ক্ষয় ক্ষতি আমাদের এখানে দাতাটা হবে না অন্য অন্য এলাকায় যাবে জলে সলসাল না হয়তো হতে পারে কি রকম ক্ষতি হবে প্রচুর ক্ষতি হবে সে প্রচুর ক্ষতি হবে তো মানে আলু কি পচে যাওয়ার সম্ভাবনা হবে পচে যাওয়ার সম্ভাবনা আছে এই পচে যাওয়ার সম্ভাবনা আছে কি নাম আপনার আমার নাম গোবিন্দ দাস